মাত্র সাত মাস আগের ঘটনা। খবরের কাগজে তেমন কোনো শিরোনাম হয়নি, টেলিভিশনেও ছিল না তেমন কোনো আলোচনা। চীন মহাকাশে পাঠাল একটি নতুন কৃত্রিম উপগ্রহ। বাইরে থেকে বলা হলো এটি একটি বৈজ্ঞানিক প্রকল্প যা মহাকাশ গবেষণার কাজে ব্যবহার হবে। কিন্তু সাত মাস পর হঠাৎ এমন কিছু তথ্য সামলে এলো যা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। কারণ এই কৃত্রিম উপগ্রহ আসলে গবেষণার জন্য পাঠানো হয়নি, এর ভেতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রহস্য, যা জানার পর আমেরিকার সহ বিশ্বের তাবড় তাবড় শক্তিধর দেশগুলো যেন বাকরুদ্ধ হয়ে গেছে। কৃত্রিম উপগ্রহটির নাম দেওয়া হয়েছিল Y Z version three nine silent eye. চীনের পক্ষ থেকে জানানো হয়েছিল এটি দিয়ে মহাকাশের বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করা হবে, জানা যাবে নতুন নতুন তথ্য। কিন্তু কিছুদিন পরই আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার হাতে আসা ছবিতে দেখা গেল এক ভিন্ন এবং উদ্বেগজনক চিত্র। এই কৃত্রিম উপগ্রহের কক্ষপথ, তার গতিবিধি এবং অবস্থান কোনোটি সাধারণ গবেষণামূলক কৃত্রিম উপগ্রহের মতো নয়। এটি যেভাবে পৃথিবীর চারপাশে ঘুরছে তা দেখে বিশেষজ্ঞরা এক ভয়ঙ্কর সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তাদের মতে এই কৃত্রিম উপগ্রহ আসলে মহাকাশে ভেসে থাকা এক ভ্রাম্যমাণ অস্ত্রভাণ্ডার। অর্থাৎ এটি কেবল ছবি তুলতে বা তথ্য পাঠাতেই সক্ষম নয়, বরং পৃথিবীতে বসেই এটি দিয়ে সরাসরি আক্রমণ চালানো সম্ভব। এর ভেতরে এমন শক্তিশালী প্রযুক্তি বসানো হয়েছে যা যে কোনো দেশের ওপর এক মুহূর্তের মধ্যেই হামলা চালাতে পারে। গবেষণায় আরও বেরিয়ে আসে, কৃত্রিম উপগ্রহটি পৃথিবীর বিভিন্ন দেশের অত্যন্ত সংবেদনশীল সামরিক ঘাঁটি, পারমাণবিক কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ সরকারি ভবনের ওপর দিয়ে ঘণ্টার পর ঘণ্টা চক্কর কাটে। আর এতেই পরিষ্কার হয়ে যায় এর আসল উদ্দেশ্য মহাকাশ গবেষণা নয়, বরং গোয়েন্দাগিরি এবং সম্ভাব্য হামলার প্রস্তুতি। তবে সবচেয়ে বড় প্রমাণটি আসে কয়েকদিন আগে, যখন যুক্তরাষ্ট্রের একটি অতি গোপন নথি ফাঁস হয়ে যায়। সেখানে দেখা যায় এই কৃত্রিম উপগ্রহের ভেতরে আছে এক বিশেষ ধরনের পেলোড বা অস্ত্র বহনের ব্যবস্থা। গোপন প্রতিবেদনে আরও বেরিয়ে আসে এক শিউরে ওঠার মতো তথ্য। এই কৃত্রিম উপগ্রহে বসানো হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিয়ন্ত্রক। অর্থাৎ এটি কেবল মানুষের নির্দেশে কাজ করে না, বরং এটি নিজেও পরিস্থিতি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো দেশ হঠাৎ চীনের উপর আক্রমণ চালায়, তাহলে এই কৃত্রিম উপগ্রহ নিজে থেকেই তা শনাক্ত করে শত্রুর উপর পাল্টা আঘাত হানতে পারে, যার জন্য বেইজিং থেকে কোনো নির্দেশের প্রয়োজন হবে না। এই বিষয়তেই বিশ্বের বড় বড় দেশগুলোকে চরম চিন্তায় ফেলে দিয়েছে। কারণ যদি কোনো কারণে এই কৃত্রিম উপগ্রহ হ্যাক হয়ে যায় বা এর সফটওয়্যারে কোনো সমস্যা দেখা দেয়, তখন কি ঘটবে তা কেউ কল্পনাও করতে পারছে না। একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন অস্ত্র যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তা মুহূর্তেই পৃথিবীতে এক মহাবিপর্যয় ডেকে আনতে পারে।
সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এই কৃত্রিম উপগ্রহ পৃথিবীর উপরে প্রায় সতেরোশো কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে, যা থামানোর ক্ষমতা চীন ছাড়া আর অন্য কোনো দেশের হাতে নেই। আর সেখান থেকেই পৃথিবীর যে কোনো শহরের যে কোনো একটি ভবনের ওপরও নিখুঁতভাবে নজরদারি বা হামলা চালানো সম্ভব। এই পুরো প্রকল্প চীন চালিয়েছে অত্যন্ত গোপনীয়তার সাথে। উৎক্ষেপণ করা হয়েছিল গভীর রাতে একটি দুর্গম সামরিক ঘাঁটি থেকে। সবকিছু এতটাই নিখুঁতভাবে আড়াল করা হয়েছিল যে নাসা বা ইউরোপীয় মহাকাশ সংস্থার মতো প্রতিষ্ঠানগুলো প্রথমে কিছুই আঁচ করতে পারেনি। চীন এখনও এই অভিযোগ অস্বীকার করে যাচ্ছে। তাদের বক্তব্য, এটি একটি সাধারণ বৈজ্ঞানিক গবেষণার যন্ত্র ছাড়া আর কিছুই না। কিন্তু বারবার বেরিয়ে আসা গোপন প্রতিবেদন আর আন্তর্জাতিক বিশেষজ্ঞদের বক্তব্য বলছে একেবারেই ভিন্ন কথা। প্রশ্ন এখন একটাই, মহাকাশে কি এমন আরও অনেক নীরবঘাতক ঘুরে বেড়াচ্ছে যা আমাদের অগোচরেই আমাদের উপর নজর রাখছে? রাতের আকাশে আমরা যা দেখি তা কি শুধুই তারা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো বিপদ?